বন্ধ করে করতে হবে। দিনের বেলায় পানাহার বন্ধ করে করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করে বন্ধ করতে হবে। রমজানের পবিত্রতা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান।
আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ শহর শাখা কর্তৃক রমাদানের পবিত্রতা রক্ষা ও দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখার দাবিতে শান্তিপূর্ণ মিছিল করে ইসলামী দলটি। এ সময় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ শহর শাখার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। মিছিলটি কিশোরগঞ্জ পুরান থানা থেকে আখড়াবাজার মোড় হয়ে মোরগমহল বড়বাজারে শেষ হয়। এ সময় বক্তারা রমাদানের পবিত্রতা রক্ষা ও দ্রব্যমূল্যের সহনীয় পর্যায় নিয়েও বক্তব্য রাখেন।